বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো কোথায় এসেছি। আজকে আমার শ্বশুর বাড়িতে এসেছি। আজ আমার শ্বশুরের বছর কি, তো সেভাবে কোনো অনুষ্ঠান করা করিনি, করা হয়নি, তো ছোটোর মধ্যেই। তো দেখো, এটা হচ্ছে রান্নাঘর। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তিন চারজন বাকি আছি। তো দিদি বাসন ধুতে গেছে ওইখানে কলতলায়, আর আমাকে বললো এখানে দাঁড়িয়ে থাকতে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর আমার বর বললো দই খাবো, তো ওকে এখন দই দিচ্ছি। দেখো ভাত খাওয়ার পর, ভাতের সময়ই বলছিলাম দেবো, তা বললো না, সবাই যখন খাবে তখন খাবো। আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, সেই জন্যে আমার ভিডিওগুলো ভালো হয় না। এখন দই নিয়ে যাচ্ছি।
বলছি মাঝে মাঝে আসে আসে দেখে তো দিতে পারা যাবে।
মা ভাত দেবো তরকারি?
না। না, দরকার নেই।
মা ভাত খাচ্ছে টেবিলে, বর দই খাচ্ছে, দেখো একবার জিজ্ঞেসও করে না। আর এখানে সব ঘুমাচ্ছে।
হ্যাঁ।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি রান্না হয়েছে। আজকে হয়েছে ইঁচড়ের তরকারি, সব দিদিভাই করেছে ইঁচড়ের তরকারি। আর এটা হচ্ছে বড়া দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, আম দিয়ে টক হয়েছে। আমি একটু একটু সাহায্য করেছি, আর দিদিভাই সব রান্নাগুলো করেছে। টাটা বন্ধুরা।